আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ ও ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সুস্থ ও ভালো আছি। আমি আসমা, আসমাস লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। ভিডিওটি শুরু করেছি সকাল থেকে। এই তো সকালবেলা নাস্তা নিয়ে আসছে হোটেল থেকে, পরোটা, নান রুটি আর মুরগির স্যুপ আর ডাল সবজি। সকালে একটু আরামে নাস্তাটা করে নিয়েছি, কেননা সারাদিন আজকে অনেক কাজ করতে হবে। বাড়িতে যাব বেড়াতে, সেজন্য কিছু রান্না বান্না করে দিয়ে যেতে হবে আপনাদের ভাইয়াকে। এই তো ডিমগুলো নিয়ে আসছে, এই ডিমগুলো ধুয়ে রাখতেছি। ও প্রতিদিন একটা করে সিদ্ধ করে খাবে। আর বাদামগুলোও একটু রিফিল করে নিচ্ছি। বাদামগুলো যদি এভাবে রিফিল করে না রাখি তো আপনাদের ভাইয়া খুঁজে পাবে না। সকালবেলা এই তো বাদাম আর ডিম সিদ্ধ হেলদি ড্রিঙ্কস খেয়ে চলে যাবে। টেবিলের উপর রিফিল করে সুন্দর করে গুছিয়ে রাখতেছি। আর কিছু রান্নাবান্না করে দিয়ে যাব। রান্নাবান্নাগুলো অফ ক্যামেরায় সেরে নিব, আপনাদের সাথে আর শেয়ার করব না। তাড়াহুড়াতে কাজ করলে যা হয় আর কি। গরুর মাংস, মুরগির মাংস আর মাছ রান্না করব, সাথে দুইটা সবজি করে দিয়ে যাব, সাথে কিছু পরোটা ফ্রোজেন করে দিয়ে যাব। আর রান্নাঘরটা একটু Deep-clean করে নিব আজকে, অনেক কাজ, সেজন্য নাস্তাটা একটু বাইরে থেকে নিয়ে আসতে বলছিলাম আপনাদের ভাইয়াকে। তো নাস্তাটা আরামে সেরে নেওয়ার পর কাজে লেগে পড়েছি। বেগুন ভর্তা করব আর টমেটোর একটা চাটনি করব, সাথে মুরগির মাংস রান্না করব। এই তো ভাতটা বসিয়ে দিছি, টমেটোটা কেটে নিছি, তারপরে বেগুনটা পুড়ে নিয়েছি। এই কাঁচা পাকা টমেটোর এরকম চাটনিটা অনেক মজা লাগে, মুরগির মাংস কিংবা গরুর মাংসের সাথে আচারের মতন ভালোই লাগে। তো বেগুন ভর্তাটা তো শীতকালে আমার বাসায় বেশিরভাগ চলে, সপ্তাহে মনে হয় 3-4 বার খাওয়া হয়ে যায়। তো বাচ্চারাও খেতে চায় ওটা। এই টমেটোর চাটনিটা কারা কারা ট্রাই করেছেন আমাকে কমেন্টে জানাবেন আপুরা। আর যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন, অনেক টেস্ট ওইটা। তো আপুদেরকে তো কোনো কিছু ডিটেলসে বলতে হয় না, দেখলে হয়তো বা ভিডিওতে বুঝে নেবেন কিভাবে আমি রান্না করছি। এই তো শেষে একদম ধনে পাতা দিয়ে অনেক লোভনীয় হয়েছিল। খাওয়ার পরে আমি বয়েসটা দিচ্ছিলাম গরুর মাংসের সাথে কিংবা মুরগির মাংসের সাথে ভালোই লাগে। আর বেগুন ভর্তার কথা কি বলবো, সবাই একই নিয়মে হয়তো বা চুলার মধ্যে দিয়ে পুড়ে ভর্তাটা করে নেন।
ওইটা আমি ওইভাবে করে নিয়েছি। ভিডিওর এ পর্যন্ত এসে আপু ভাইয়া আন্টিদেরকে একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন প্লিজ। আর আমার ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আপনার ভালো লাগা না লাগা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। প্লিজ আপুরা ভাইয়ারা আন্টিরা ভিডিওটি টেনে টেনে দেখবেন না। আপনার যদি সময়ও না থাকে আপনি ভিডিওটি অন রেখে আপনার কাজে ব্যস্ত থাকতে পারেন। তো এদিকে আমি কথা বলতে বলতে মুরগির মাংসটা রান্না করে নিয়েছি। মুরগির মাংসের মধ্যে শেষে ক্যাপসিকাম দিয়েছি, কেননা বাড়িতে চলে গেলে ক্যাপসিকামগুলো পচে যাবে, সেজন্য মুরগির মাংসের মধ্যে দিয়ে দিছি। আমি এমনি তো মুরগির মাংসের মধ্যে দিই, আমার ভালো লাগে। তো এই রান্নাগুলা হচ্ছে দুপুরের জন্য রান্না করেছি, আর আপনাদের ভাইয়ার জন্য যেগুলো রান্না করব সেগুলো একটু রাতের দিকে রান্না করব। তো রান্না করে ঠান্ডা করে বাক্সের মধ্যে করে রেখে যাব ফ্রিজে, ও অল্প অল্প করে বের করে গরম করে ওভেনে গরম করে খাবে। এই তো রান্না বান্না শেষে আমি আস্তে আস্তে রান্নাঘরটা মুছে নিচ্ছি, চারপাশটা একটু ভালো করে মুছে ক্লিন করে নিব। শীত আসার আগে একবার ডিপ ক্লিন করেছিলাম, তেমন একটা ময়লা নাই, তাও যাওয়ার আগে আবার করতেছি, কেননা যদি চলে যায় আমি এখানে তেলাপোকার উপক্রম বেড়ে যাবে, বাসা বেঁধে রাখবে তেলাপোকা। আপনাদের ভাইয়াও সারাদিন থাকবে না, তো বাসায় কেউ না থাকলে জানেন তো পোকামাকড়ের আক্রমণ বেড়েই যায়, তো পুরা ঘরটা কেমন যেন শ্যাওলা পড়ে যায়। তো আমি এদিকে থালাবাটি রাখার র্যাকটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, ওইটাও অনেক ময়লা হয়েছে দেখলাম, ওইটাও পরিষ্কার করে নিয়ে শুকাইতে রাখতেছি। এই র্যাকটা আমার অনেকটা উপকারে আসে, থালাবাটি এই যে ধোয়া ধুয়ে পরে এটার উপর শুকাইতে দিয়ে রাখি, একেবারে রেখেও দিতে পারি, এটা অনেকটা সুবিধা আমার জন্য, তো ভালোই লাগে। আলাদা কোনো আমার আর র্যাকের প্রয়োজন হয় না। আর রান্নাঘরে বেশি জিনিস রাখলেও আমার গ্যাদারিং লাগে, তো সেজন্য আর কোনো এক্সট্রা র্যাক কিনি নাই আমি, হালকা পাতলাই ভালো লাগে। এই তো পুরা জানালাটা একটু ক্লিন করে নিব। জানালাটা ক্লিন করা অনেক কষ্টকর, তাও যতটুকু পারবো করব। জানালার পিছনের সাইডটাতে হাত দিতে পারি না, তো হাত নাগালও পাই না, সেজন্য ওই দিকটা আর পরিষ্কার করব না। এই সামনের সাইডটাই গ্লাসটা একটু মুছে দিব ভালো করে। আর আমার রান্নাঘরে দুইটা অ্যাডজাস্ট ফ্যান, ওই ফ্যানগুলো কিছুদিন আগে পরিষ্কার করছিলাম, তাও একটু হালকা হালকা ময়লা হয়েছে, ওগুলো একটু মুছে দিব।
আর ফ্যানটা না একটু ধরলে শর্ট করে, তা একটু ভয় লাগে। এই তো আমার শখের রান্নাঘর পরিষ্কার করার পর এরকমটা লাগতেছে। তো কেমন লাগতেছে আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা গৃহিণীদের প্রত্যেকের হচ্ছে একটা স্বপ্ন থাকে সাজানো গুজানো একটা ঘর, আর বিশেষ করে রান্নাঘরটা নিয়ে বেশি স্বপ্ন দেখে মেয়েরা। তো ভাড়া বাসায় ছোটোখাটো এই রান্নাঘরটা আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, যতটুকু পারা যায় আর কি। তো রান্নাঘর ক্লিন করে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তো বিকেলবেলা আরেকটা কাজে লেগে পড়েছি। এই তো ব্যাগগুলো গুছিয়ে নিব। এই তো ছেলে মেয়েদের জন্য কিছু কেনাকাটা করেছিলাম, এগুলা হচ্ছে মেয়ের জন্য, ছেলেদেরগুলা ব্যাগের মধ্যে নিয়ে নিছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। মেয়ের জন্য এই তো অনেকগুলাই সোয়েটার নিয়েছি, কম প্রাইসের মধ্যে নেওয়ার চেষ্টা করেছি, কেননা শীত চলে গেলে ওগুলো আর বেকার মনে হয়, তো পরের বছর আস্তে আস্তে ছোট হয়ে যায়। আসলে ছেলেদের কাপড়ের চেয়ে মেয়েদের জামা কাপড়গুলা বেশি ভালো লাগে, অনেক কিউট লাগে আমার। তো ছোট হয়ে গেলে আবার ভাইয়ের মেয়েকে দিয়ে দিই। তো আপুরা, ভাইয়ারা, আন্টিরা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সহি সালামতে চিটাগং পৌঁছাইতে পারি। তো এখানে হয়তোবা আমার শেষ ভিডিও এটা। চিটাগং গেলে আপনাদের ভিডিও আমি দেখার চেষ্টা করব, যদি আমি নিজে ভিডিও শেয়ার নাও করি তাও আপনাদের ভিডিও দেখার চেষ্টা করব। আমার আজকের ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা কেউ বোর ফিল করবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন আমার ভিডিওটি। প্রায় সময় তো আমি 6-7 মিনিটের ভিডিও কিংবা 5-6 মিনিটের ভিডিও আপলোড করে থাকি। আজকের ভিডিওটা দেখতেছি প্রায় 9 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। তো ভিডিও অনেক কিছু শেয়ার করার ইচ্ছা ছিল, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তাই শেয়ার করলাম না। যাওয়ার আগে শুধু মাথায় এটাই ঘুরপাক করে কিভাবে গিয়ে পৌঁছাবো সেটাই। আর আপনাদের ভাইয়া না গেলে আমার তিন বাচ্চা নিয়ে যেতে একটু কষ্ট হয়ে যায়। তো আপনাদের ভাইয়া তো ঈদ ছাড়া আমরা একসাথে আর যেতে পারি না, তাই এই তো ব্যাগপত্র গুছানো শেষ। আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।